মা টুরের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আশা করি বন্ধুরা ভালো আছো, আমিও তোমাদের ভালোবাসায় খুব খুব ভালো আছি। তো চলো আজকে তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করব, যেটা মানে খুব জনপ্রিয় একটা জায়গা, যেখানে মা সিদ্ধেশ্বরী, তালিতের মা সিদ্ধেশ্বরী বলে বিখ্যাত, অনেকেই চেনে। তো সেই মা সিদ্ধেশ্বরী মায়ের আজকে নিরঞ্জন, আমরা সেখানে একটু পুজো দিতে যাব, পুজো দেব। আর বিকালে মানে দুপুরের দিকে মায়ের নিরঞ্জন হয়, তো কি কি হয় সেখানে, কি কত মানে স্মরণ মানে মায়ের জন্য কত ভক্তরা আসে সেখানে, তো তোমাদেরকে সবটাই শেয়ার করার চেষ্টা করব। তো চলো আমরা সেখানে যাই, আজকে একটু পুজো দেবো মায়ের। সকাল সকাল স্নান করে নিয়েছি, মাকেও তোমাদের সাথে দর্শন করাবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
ধর্মরাজায় নমঃ। এতস্যোপকরণন্ন নৈবেদ্য ওম নমঃ শিবায় নমঃ। ওম কালীপালবদनं ঘোরং মুক্তকেশিনী চতুর্ভুজাং কালিকাং দক্ষিণাদিব্যাং মুন্ডমালা বিভূষিতাং সপ্তসিংহ শিরখর্ব বামর্ধং করं ভুজাং অভয়ং বরদং চৈব দক্ষিণার্ধপাণিকं মহাদেব।
হ্যাঁ, এটাই সেই মন্দির, মা সিদ্ধেশ্বরীর মন্দির, পূর্ব বর্ধমান জেলার অন্তর্গত তালিত গ্রামের মা সিদ্ধেশ্বরী, এক ডাকে সবাই চেনে। জাগ্রত মায়ের মন্দির হচ্ছে তালিত মা সিদ্ধেশ্বরীর মন্দির। সেখানেই আমরা আজকে গেছি পুজো দিতে, মায়ের পুজো দিলাম, কারণ আজকে হচ্ছে মায়ের বিদায়, আজকে মায়ের নিরঞ্জন। দেখো আমরা রেডি হয়ে গেছি, আমরা এরপর বেরোবো মায়ের বিসর্জনের জন্য। তো চলো আমরা ওখানে গিয়ে তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমরা আবার চলে এলাম মায়ের মন্দিরের কাছে। মাকে মন্দির থেকে বাইরে নামানো হয়েছে, মায়ের আজকে নিরঞ্জন। আমাদের কত ভক্ত, কত লোকের সমাগম তোমরা বুঝতেই পারছো মায়ের এই নিরঞ্জনের সময়ে। দেখো মায়ের মুখটা, দেখো কি অপরূপ মায়ের মুখটা লাগছে। অনেকে হয়তো মা কালীকে ভয় করে, কিন্তু সত্যি এক একটা মায়ের মুখ থাকে এত মিষ্টি, এত ভালো যে কি বলবো। আর এই তালিতের মা সিদ্ধেশ্বরী মা সবারই মনের ইচ্ছা পূরণ করে। মাকে কেউ যদি ভক্তি ভরে ডাকে না, মা সত্যি কিচ্ছু নেয় না, কিচ্ছু নেয় না, শুধুমাত্র মা তার ভক্তদের ডাকে সাড়া দেয়, মনোবাঞ্ছা পূর্ণ করে। তার জন্যই দেখো কত কত মায়ের ভক্ত। তো সেরকমই আমরাও সেই মায়েরই ভক্ত, আমরা চলে এসেছি এখানে মায়ের নিরঞ্জনে। তো মায়ের পদচিহ্ন তোমাদেরকেও দেখালাম, মায়ের পায়ের সিঁদুর নিয়ে আমরা মাথায় নিয়েছি, মায়ের পায়ে হাত দিয়ে তোমাদের প্রণাম করেছি, সেটাও তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করছি। আর এই দিনটা হচ্ছে মায়ের পুজো হয় কার্তিক মাসে, যেরকম কালী পুজো হয় সেই অমাবস্যা ধরে সেরকম কালী পুজোটা মায়ের হয়, কিন্তু মায়ের বিদায় হয় ফাল্গুন মাসের শেষ রবিবার। ফাল্গুন মাসের শেষ রবিবার মায়ের বিদায় হয়, সে য তারিখই হোক, কিন্তু মায়ের বিদায়টা হচ্ছে ফাল্গুন মাসের শেষ রবিবার। সেই আশ্বিন মাস থেকে ফাল্গুন মাস পর্যন্ত কিন্তু মা থাকে। মা এতদিন সবারই মন জুড়ে সবারই ভক্তির ডাকে সাড়া দিয়ে মা থাকে। মা চলে গেলে মায়ের জায়গাটা শূন্য হয়ে যায়, কিন্তু মায়ের ভক্তি সেই থেকেই যায়। আর মায়ের এই বিদায়ের সময় সব বাতাসা, যে যেরকম মাকে প্রার্থনা করে সে সেরকম সব কিছু কিন্তু মায়ের পায়ে অর্পণ করে, সেরকম ছোড়ে। দেখো যে যেরকম পারে বাতাসা, বিস্কুট, চকলেট, যে যেরকম যার যার যেটা ইচ্ছা হয় সে সেরকম কিন্তু ছোড়ে। তারপরে দেখো মাকে নিয়ে যাওয়া হবে, সেই জন্য এগোনো পেছনো করা হচ্ছে। তো আমি তোমাদেরকে সেই ভিডিও শেয়ার করছি। আর বন্ধুরা, তারা তোমরা যদি কাছাকাছি কেউ থাকো একবার গিয়ে দেখো ফাল্গুন মাসের শেষ রবিবার, কোনো মানে অন্য কোনো দিন নয়, মায়ের একটাই দিন ফাল্গুন মাসের শেষ যেই রবিবারটা হবে সেই রবিবারটা মায়ের নিরঞ্জন হয়। আর কত ভক্ত, কত মানুষের সমাগম বুঝতেই পারছো তোমরা। সেই মুহূর্ত তোমাদের সাথে একটু তুলে ধরলাম। তারপর দেখো আমরা এখানে চলে এসেছি এই ঘাটে, মানে এই পুকুরেই কিন্তু মাকে নিরঞ্জন করা হয় প্রত্যেক বছর। তো আমরা মা আসে অন্য একটা রাস্তা দিয়ে, আমরা অন্য একটা রাস্তা দিয়ে আসি, দিয়ে আমরা এখানে দাঁড়িয়ে থাকি। এই ছাদ থেকে আমরা দেখি, কারণ অত সামনে ভিড়ে সামনে যাওয়া সম্ভব নয় পুকুর ধার পড়ে টরে যাওয়ার জন্য। তো দেখো কতজন এসছে, সেখানেও ছিল, আবার কিন্তু পুকুরেও মাকে নিরঞ্জন দেওয়া হবে, সেখানেও কিন্তু মা আসে। বিশ্বাস করো বন্ধুরা, দূর দূর গ্রাম থেকে, আশেপাশে গ্রাম থেকে তো আসে, অনেক দূর গ্রাম থেকেও কিন্তু অনেকজন আসে এই বিসর্জনে। পুজোতে যত না ভিড় হয়, মায়ের এই নিরঞ্জনে ফাল্গুন মাসের শেষ রবিবার মায়ের এই নিরঞ্জনে কিন্তু প্রচুর প্রচুর ভক্তরা আসে মায়ের কাছে, মাকে প্রণাম করে। তো এখানে মায়ের নিরঞ্জন হবে, মাকে বিসর্জন দেওয়া হবে এই ঘাটেই। তো তোমাদেরকে সেটা শেয়ার করব। আমি একটু দূরে আছি বলে ফোনটা জুম করে রাখা আছে, তোমাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ গোটা ঘাট এরিয়া জুড়ে কিন্তু কত মানুষ, কত ভক্ত মায়ের, মাকে দেখার জন্য। তো সেরকমই আমরাও গেছি সেখানে দেখব বলে, তো তোমাদেরকেও সেটা দেখাবো। চলো তোমরা দেখতে থাকো।
বোঝা যাচ্ছে না, একদম পুরো গাছের আড়ালে,
গাছগুলো আড়াল হয়ে গেছে যে, আগে এগুলো ফাঁকা ছিল, এগুলো সব গাছ হয়ে গেছে।
কিচ্ছু বোঝা যাচ্ছে না।
তাও জুম করলে একটু বোঝা যাচ্ছে, একটু এইরকম করতে।
হ্যাঁ করছি দিদি, করছি।
ও মাও চলে এসছে পুকুর ঘাটে। মাকে আস্তে আস্তে নামানো হচ্ছে, মাকে বিসর্জন দেওয়া হবে বলে। আর সবাই আছে, সবাই পুকুরে ডুবছে, উঠছে, মজা করছে। দেখো মাকে নামানো হচ্ছে আস্তে আস্তে, মাকে নিরঞ্জন দেওয়া হবে বলে। তো মায়ের বিসর্জন হয়ে গেল। দেখো কত সব জল ছেটাচ্ছে মায়ের এই পুকুর ঘাটের জল। মাকে বিসর্জন করার পর কিন্তু এই জল আমাদেরকেও একটু মাথায় নিতে হয়, সেটা আমরা অনেকেই জানি। দেখো এখানে মাকে ডুবিয়ে দেওয়া হচ্ছে, মায়ের বিসর্জন হয়ে গেল। আবার সেই পরের বছর আবার মা আসবে, মায়ের বিসর্জন। তো চলো আজকের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তোমরা সবাই পাশে থেকো, আমি যেন আমার লক্ষ্যে পৌঁছাতে পারি।